শমী কায়সারের আবদার ফেলতে পারতেন না লোভাতুর মন্ত্রী, আমলা ও ব্যবসায়ীরা। এই সুযোগটি কাজে লাগিয়েছেন তিনি। সচিবালয়ে তদবিরে দারুণ পটিয়সী ছিলেন শমী কায়সার। হাসিনা সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ীদের ঘোরের মধ্যে ফেলতেও তিনি ছিলেন পারদর্শী। আর এসব করেই ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর পরিচালক ও ই-কমার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের পদও বাগিয়ে নিতে সক্ষম হন গ্ল্যামার জগৎ থেকে ব্যবসায়ী বনে যাওয়া শমী কায়সার। আরও দেখুন সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
শেখ হাসিনাকে আমাদের আবার দরকার, বারবার দরকার।
হাসিনা সরকারের আমলে সচিবালয়কে নিজের বাসার মতো মনে করতেন এক সময়ের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সার।
আমরা সবাই শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের পক্ষে।
তদবিরের জন্য ঘুরে বেড়াতেন মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়ে, কখনো নিজের জন্য আবার কখনো অন্যের হয়ে মন্ত্রী আমলাদের কাছে যেতেন নানা আবদার নিয়ে। এক সময়ের এই গ্ল্যামার গার্লের আবদার ফেলতে পারেননি লোভাতুর অনেক আমলা। হাসিনা সরকারের একাধিক প্রভাবশালী মন্ত্রী ও নেতার সাথেও সুসম্পর্ক ছিল শমী কায়সারের। এসব ব্যবহার করেই কামান বিপুল অর্থ।
এখনও শেখ হাসিনার দোসররা আমাদের দেশে চড়ে বেড়াচ্ছে। শেখ হাসিনার দোসর শমী কায়সার।
কাঁচা পয়সার গরমে শমী আরও বেপরোয়া হয়ে ওঠেন। প্রভাব খাটিয়ে দখল করেন ই-কমার্স উদ্যোক্তাদের সংগঠন ইক্যাব। একইভাবে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর পরিচালক পদও পেয়ে যান তিনি।
বঙ্গবন্ধু ইনোভেশন গ্রান্ট বিগে সর্বশ্রেষ্ঠ স্টার্টআপকে দেয়া হবে 1 কোটি টাকা অনুদান।
এছাড়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকেও শমী কায়সার কামিয়েছেন অন্তত শত কোটি টাকা। প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়াই সেখানকার ধানসিঁড়ি নামে লাউঞ্জটি শমী কায়সার ইজারা নেন। তবে সেটি তিনি নিজে পরিচালনা না করে সিটি ব্যাংককে ভাড়া দিয়ে মাসে 2 কোটি টাকা আয় করেছেন। যদিও এখনও তিনি ইজারার প্রায় 80 লাখ টাকা বকেয়া রেখেছেন। শমী কায়সারের বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখতে 2022 সালে বিমান মন্ত্রণালয়কে চিঠি দেয় দুদক। এই চিঠি পাওয়ার পর বিমান মন্ত্রণালয় বেবিচককে তদন্ত করে ব্যবস্থা নেয়া ও প্রতিবেদন পাঠানোর নির্দেশনা দেয়, কিন্তু আজ অবধি সেই প্রতিবেদন মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। এসব বিষয়ে জানতে শমী কায়সারের ধানসিঁড়ি কমিউনিকেশনসের অফিসে গিয়েও দায়িত্বশীল কাউকে পাওয়া যায়নি।
মানে বাইরের, মানে এটা আজকে মানে আসছিল, একটু কাজ করতেছে। আর আমাদের পার্মানেন্ট লোকটা শুক্র শনি বন্ধ থাকে।
অন্য সময় কি আসতেছে?
না।
আওয়ামী লীগ সরকারের পতনের পর সম্প্রতি এক ব্যবসায়ীকে হত্যা চেষ্টার মামলায় গ্রেপ্তার হন অভিনেত্রী থেকে ব্যবসায়ী হয়ে ওঠা শমী কায়সার। সঞ্জয় অধিকারী, Ekushey television, Dhaka.